পশ্চিমবঙ্গে দীর্ঘ 34 বছর ধরে বাম শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjeeর জীবনাবসান। তার বয়স হয়েছিল 80 বছর। দীর্ঘদিন ধরে তিনি শ্বাসকষ্টজনিত সমস্যার সম্মুখীন হচ্ছিলেন এবং বৃহস্পতিবার সকাল ঘড়িতে 8টা বেজে 20 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নিজ ফ্ল্যাট অর্থাৎ পাম্প এভিনিউয়ের ফ্ল্যাটে। বলা বাহুল্য, 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি কিন্তু দাপটের সাথে শাসন করে চলেছিলেন পশ্চিমবঙ্গ। তার শাসনকালে কিন্তু এই ধর্ম যুদ্ধ যে বিষয়টি, সেটি কিন্তু একেবারেই পরিলক্ষিত ছিল না। আর এই মুহূর্তে দেখাই যাচ্ছে যে তার এই মৃত্যুতে শোকস্তব্ধ একেবারে টলিউড থেকে শুরু করে রাজনৈতিক মহল বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে আমি চণ্ডীতলা অনিল বিশ্বাস ভবন থেকে আগত যে শোক মিছিল রয়েছে, সেই শোক মিছিলে রয়েছি। সেই শোক মিছিলে পা মিলিয়েছে কিন্তু একেবারে উচ্চ পদস্থ যারা হুগলি জেলার সিপিএম নেতৃত্ব রয়েছে, এসএফআই, ডিওয়াইএফআই যে নেতৃত্ববৃন্দরা রয়েছে, তারা সকলেই এই মিছিলে উপস্থিত রয়েছে।
কমরেড Buddhadeb Bhattacharjeeর প্রতি সম্মান জানাতে শুধু না, তার পার্টির প্রতি অবদান এবং জনগণের প্রতি অবদানের যে বজায় রাখার জন্য, প্রাপ্ত সম্মান দেওয়ার জন্য আমরা পার্টির পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান দিয়ে গোটা রাজ্য শুধু না, গোটা দেশ জুড়ে তার প্রতি এই সম্মান জানানো হচ্ছে। তার আঙ্গিকেই আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চণ্ডীতলা 2 এরিয়া কমিটির উদ্যোগে আজকে আমাদের শোক মিছিল হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য তো শুধু একটা নাম নয়, বুদ্ধদেব ভট্টাচার্য মানে একটা রাজনীতি, একটা সময়, একটা ধারণা, বেকার দরদি, একটা জনদরদি, যে কিভাবে করা যায় একটা সীমাবদ্ধতা ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে, সেই সময় দাঁড়িয়ে বিজেপির কেন্দ্রীয় শাসনের সময়, বিজেপি যখন কেন্দ্রের সরকার, তখন বুদ্ধদেব ভট্টাচার্য দেখিয়ে দিয়েছে তাদের মধ্যে দাঁড়িয়েও শিরদাঁড়া উঁচু রেখে কিভাবে লড়াই চালিয়ে রাজ্যকে জনদরদি করে, বেকার দরদি করে তোলার পরিবেশ গড়ে তোলা যায়, আজকে যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এবং তিনি তার আক্ষেপ করে বলেছিলেন মৃত্যুর আগে যে সরকার, বর্তমান সরকার হচ্ছে সমাজ বিরোধীদের সরকার। আজকে গোটা রাজ্যের মানুষ হাড়ে হাড়ে বুঝছে, একটা নির্বাচনে ভালো ফল হতে পারে, খারাপ ফল হতে পারে, কিন্তু গোটা রাজ্যের মানুষ জীবন দিয়ে বুঝছে যে বুদ্ধদেব ভট্টাচার্য সরকার মানে কি আর মমতা ব্যানার্জির সরকার মানে কি।
বুদ্ধদেব ভট্টাচার্য একজন নীতিনিষ্ঠ মানুষ ছিলেন। বামপন্থী আদর্শ তিনি, আদর্শকে তিনি খুব মানতেন এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের কাছে, আমরা তার কাছ থেকে প্রেরণা পাই লড়াই আন্দোলনে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তিনি আপোষহীন যোদ্ধা ছিলেন এবং তিনি কোনো ধর্ম, বর্ণ, জাতের বিরুদ্ধে গিয়ে দাঙ্গাবাজদের বলেছিলেন, যারা দাঙ্গা করতে আসবে তাদের মাথা গুঁড়িয়ে দেওয়া হবে। সেই বুদ্ধদেব ভট্টাচার্য যিনি একজন কমিউনিস্ট আদর্শে তিনি অবিচল ছিলেন এবং আমরা জানি তার জীবনযাত্রা থেকে তার শুধু তাই নয়, শিক্ষা, সংস্কৃতি এবং রাজ্য যখন আমাদের কৃষিতে যখন সাফল্য এলো, তখন কৃষির সাফল্যের ওপর, কৃষির ভিত্তির ওপর দাঁড়িয়েই তিনি শিল্প করতে চেয়েছিলেন। বেকার যুবকদের কাছে তিনি ছিলেন প্রেরণা এবং বেকার যুবকদের কর্মসংস্থানের জন্যে তিনি শিল্প স্থাপনের উদ্যোগ নিয়েছিলেন।
তো আজকের এই যুব সমাজের কাছে প্রশ্ন, যে স্বপ্ন তিনি দেখেছিলেন, যাকে বাস্তবায়িত করার জন্য তার প্রচেষ্টা, কিন্তু নানান ষড়যন্ত্রের মধ্য দিয়ে তার সেই স্বপ্নকে বাস্তবায়িত দেয়া হলো না। আজকে আমাদের রাজ্যের মানুষ, ছাত্র যুব সমাজ সেটা উপলব্ধি করছে যে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি কি চেয়েছিলেন, যে কৃষির সাফল্যকে সামনে রেখে যে শিল্প গড়া, যে আগামী প্রজন্ম যা কাজ পাবে, সেই স্বপ্নকে কিভাবে ষড়যন্ত্র করে বাধা দিয়ে আমাদের রাজ্য থেকে একটা উন্নত মানের কারখানা সে অন্য জায়গায় চলে গেল। এবং সেই দিন যারা ষড়যন্ত্র করেছিল তারা মানুষকে বলগাহীনভাবে কুৎসা রটিয়েছিল, অপপ্রচার করেছিল। কিন্তু বাস্তবে আজকে রাজ্যের মানুষ, ছাত্র যুব সমাজ আজকে উপলব্ধি করছে সেদিনের বুদ্ধদেব ভট্টাচার্যের যে ভাবনা, স্বপ্ন, সেটা আজকে যদি বাস্তবায়িত হতো, আজকে আমাদের পশ্চিমবঙ্গের অর্থনীতি, পশ্চিমবঙ্গের শিল্প আলাদা একটা পরিবেশ পরিস্থিতি হতো। আজকে যুব সমাজ। আমার নাম জগন্নাথ ঘোষ।
এই শোক মিছিলটা মূলত শুরু হয়েছিল চণ্ডীতলা অনিল বিশ্বাস যে ভবন রয়েছে সেই ভবন থেকে একেবারে একেবারে গরলগাছা যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুল পর্যন্তই। এই মিছিলে কিন্তু পা মিলিয়েছে হুগলি জেলার একাধিক সিপিআইএম নেতৃত্ববৃন্দ। বলা বাহুল্য, এখানে উপস্থিত যারা ছিলেন তাদের তো কথা আপনি শুনলেন, তাদের প্রত্যেকের কথায় Buddhadeb Bhattacharjeeর কোনো বিকল্প হয় না। তিনি যেভাবে ভাবতেন, তার যে আইডিওলজি, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়, অর্থাৎ তিনি কিন্তু জাতি, ধর্ম, বর্ণ, তিনি কি কোনো কিছু ভেদাভেদ করতেন না, কোনো কিছু তোয়াক্কাও করতেন না। এবং সাথে সাথে তিনি থাকাকালীন আমাদের পশ্চিমবঙ্গ ধান রোপণকারীতে একেবারে প্রথম স্থানাধিকার ছিল, যেটা কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে ক্রমাগত নিচের দিকে নেমে যাচ্ছে। সব মিলিয়ে বলা বাহুল্য, আজকের এই Buddhadeb Bhattacharjeeর এই প্রয়াণে একেবারে শোকাহত হয়েছে রাজনৈতিক মহল। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।